হ্যালো গাইস, চলে এসেছি একটা Mini vlog নিয়ে। আগের দিনই বলেছিলাম মা শীতল ষষ্ঠীর পুজো হবে আমাদের, আমি তার ভ্লগ দেবো। এই যে আগের দিন রাত্রিবেলা সাদা কাপড়ে হলুদ মাখিয়ে শিলনোড়া ঢাকা দেওয়া হয়েছে। আর পরের দিন সকালে ফল আনা হয়েছে মা শীতল ষষ্ঠীর পুজোর জন্য, তুলে দিলাম। হলুদ মাখানো সাদা চাদরটাকে এই যে যেমন মায়ের কোলে শিশুরা শুয়ে থাকে আমি কথায় শুনেছি, ঠিক তেমনি দেখো সব জোড়া জোড়া কুল, জোড়া শিম, জোড়া কড়াইশুঁটিকে এইভাবে রাখতে হবে। এইবারে একটা হলুদ গুলে তার মধ্যে এই সুতোগুলো হলুদের মধ্যে ভিজাতে হবে আর সবার হাতে বাঁধতে হবে বাড়ির যারা সদস্য আছেন। তো এই যে গোটা সিদ্ধ জল দেওয়া হয়েছে মা শীতল ষষ্ঠীকে, আর ফুল সব কিছু আনা হয়েছে। তো এইভাবেই আজকে আমাদের শিল পুজো করতে হয়। আর হলুদ দিলাম আমি, এই যে দিয়ে দিলাম, 7বার হলুদ দিতে হবে। হলুদের ফোঁটা, সিঁদুরের ফোঁটা, চন্দনের ফোঁটা 7বার দিতে হবে। আর এই যে আমি সিঁদুরের ফোঁটাটাও দিয়ে দিলাম, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি চন্দন ঘষবো, চন্দন বাটার ফোঁটাও 7 ফোঁটা 7বার দিতে হবে আর কি। আর এই যে একটু কুচো ফুল দিয়ে আর একটু মালা দিয়ে আমি সাজিয়ে নেব। শিলটা আমাদের কিন্তু বহু পুরনো, কেননা শিল এখন ঘরে ঘরেই ব্যবহার হয় না, মিক্সি মেশিন চলে এসছে। তবে আজকের এই দিনটার জন্য শিলটার ভূমিকা কিন্তু কম নয়, কেননা শিল ছাড়া আজকের এই শীতল ষষ্ঠী পুজো করাই যাবে না। আজকের দিনটা কিন্তু খুব ভালো দিন ছিল, বৃহস্পতিবার। আর সেই সাদা হলুদ মাখানো সুতোটাকে আমি ছেলেকে পরিয়ে দিচ্ছি। আর তাহলে এইভাবেই মিনি ভ্লগটাকে শেষ করলাম।